নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা করব একটু অন্য ধরনের, আজকে আমার প্রার্থনামূলক ভিডিও। আপনারা যারা বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন জেলায় যেসব মঠ মন্দির ধর্মীয় প্রতিষ্ঠান যারা হিন্দু সার্টিফিকেট মূলত দিচ্ছেন, এই হিন্দুত্বের সার্টিফিকেট যারা দিচ্ছেন, সেই হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাওয়া যেতে পারে সেই সব ঠিকানা সংক্রান্ত আবেদন, যেসব মন্দির বা মঠ বা ধর্মীয় সংস্থান যারা এইসব উদ্বাস্তু মানুষের, শরণার্থী মানুষের সাহায্য করছেন, যারা নিজ নিজ জেলায় বিভিন্ন মানুষের উপকার করছেন, এই ধরনের ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছেন, সেই সমস্ত সংস্থান যদি আপনার মন্দিরে প্রচার করতে চান আমার এই ছোট্ট চ্যানেলের একটা ভিডিওর মাধ্যমে, তাহলে কি হবে, বহু মানুষের কাছে বহু মানুষ হয়রানি হয়, সেই হয়রানিটা কম হবে এবং মানুষের কাছে সহজেই এই এলিজিবিলিটি সার্টিফিকেট বা ধর্মীয় সার্টিফিকেট পৌঁছে যাবে। মানুষ বড় অসহায়, আজকে দু একজন জানলেও বেশিরভাগ সংখ্যক মানুষ হয়রানি হচ্ছে, ঘুরছে, পাচ্ছে না, কিছু করতে পারছে না। তাদেরকে বলবো আপনারা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমি আপনার মন্দিরে, আপনার মঠে, আপনার ধর্মীয় স্থানে পৌঁছে যাব। পৌঁছে গিয়ে একটা ছোট্ট ভিডিও করে আমার এই চ্যানেলটা দেবো, যাতে দু একটা মানুষ দেখে উপকার হয়। একটি মানুষও যদি এই ভিডিওর মাধ্যমে উপকার হয়, তাহলে মনে করব এই ভিডিও করাও সার্থক এবং আপনাদের মন্দিরে যাওয়া সার্থক। তাই সমস্ত মন্দিরের কাছে প্রার্থনা করছি, আবেদন করছি, যদি আপনারা আপনারা যে এলিজিবিলিটি সার্টিফিকেট বা ধর্মীয় সার্টিফিকেট যে দিচ্ছেন সেটা যদি কখনো প্রচার করেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই নাম্বার দেওয়া আছে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনার মন্দিরে পৌঁছে যাব, ভিডিও করব এবং আপনার মন্দির সম্পর্কে, আপনাদের এরিয়া সম্পর্কে, আপনার মন্দির সম্পর্কে, আপনাদের কাজকর্ম সম্পর্কে সকলকে জানাবো আমার এই চ্যানেলের মাধ্যমে। এটুকু বলে সমস্ত মন্দির কর্তৃপক্ষ, আমাদের এই বৃহৎ পশ্চিমবঙ্গের সমস্ত মন্দির, মঠ মন্দির কর্তৃপক্ষকে করজোড়ে নিবেদন আবেদন করছি, যদি আপনারা আপনাদের এটা প্রচার করেন তাহলে হিন্দু মানুষের সুবিধা হয়। এটুকু বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবে।